আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটি আমাদের ভিডিও সিরিজের আমরা ষষ্ঠ পর্বে আছি। আজকে একটি বিশেষ আইন নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে অতি সম্প্রতি বাংলাদেশে হচ্ছে একটি নতুন আইন হয়েছে, সেটা হচ্ছে কমার্শিয়াল কোর্ট অ্যাক্ট, মানে বাণিজ্যিক আদালত আইন অধ্যাদেশ আর কি, 2026 জারি হয়েছে। সেটা 2026 সালের 1 জানুয়ারি রাষ্ট্রপতির অনুমোদন লাভ করেছে এবং গেজেট আকারে প্রকাশিত হয়েছে। সেই আইনের বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করব। প্রথমত হচ্ছে এই আইনটি কেন করা দরকার হলো, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের দ্রুত প্রসার ও বিনিয়োগ বান্ধব একটা পরিবেশ তৈরি করবার জন্য এবং বাণিজ্যিক বিরোধ নিষ্পত্তির জন্য ও দ্রুত ও বিশেষায়িত বিচারিক কাঠামো এর মাধ্যমে বাণিজ্যিক বিরোধগুলো দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে এই আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনের যদি উদ্দেশ্য বলতে হয় তাহলে আমরা মোটা দাগে এই আইনের পাঁচটি উদ্দেশ্যের কথা বলবো। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে বাণিজ্যিক বিরোধ বিশেষায়িত আদালতের মাধ্যমে এটা নিষ্পত্তি করা। দ্বিতীয়ত হচ্ছে প্রচলিত আইনের প্রচলিত কোর্টে যে সময়কাল লাগে সেটা হচ্ছে কমিয়ে আনা। তৃতীয়ত হচ্ছে প্রথাগত দেওয়ানি আদালতের মামলার জট কমানো। চতুর্থত বিকল্প বিরোধ নিষ্পত্তি অর্থাৎ অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনের মাধ্যমে বা প্রি স্যুট মেডিয়েশনের মাধ্যমে বিরোধগুলো দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা এবং দেশি ও বিদেশি যারা বিনিয়োগকারী আছে তাদের মধ্যকার কমার্শিয়াল ডিসপিউট অর্থাৎ বাণিজ্যিক বিরোধ খুব দ্রুত সময়ে নিষ্পত্তির আইনগত ব্যবস্থা করা। কিন্তু কথা হচ্ছে যে এই আইনটি আমরা কোত্থেকে অনুপ্রাণিত হয়ে আইনটি করলাম। পৃথিবীর বিভিন্ন দেশে এই কমার্শিয়াল বিরোধ নিষ্পত্তির জন্য ইতিমধ্যেই আইন হয়েছে, কিন্তু বাংলাদেশের যে কমার্শিয়াল ডিসপিউট নিরোধনের জন্য যে আইনটি হয়েছে সেটা মূলত ভারতের কমার্শিয়াল কোর্টস অ্যাক্ট 2015 সালের আইন থেকে উদ্ভূত হয়ে বা সেখান থেকে ম্যাটেরিয়ালস নিয়ে এই আইনটি মূলত গঠন করা হয়েছে বলে আমার বিশ্বাস। আচ্ছা, এখন আমরা যদি এই আইনের কি কি বিষয় এই আইনের মাধ্যমে নিষ্পত্তি করা যাবে সেটা বলা আছে সেকশন 2 সাবসেকশন ডি ঘ।
তে বলা আছে যে বাণিজ্যিক বিরোধ বলতে কি কি বিষয় থাকবে। সেখানে বলা আছে যে ব্যবসায়ী, ব্যাংকার বা আর্থিক প্রতিষ্ঠান বা বণিকদের সাধারণ লেনদেন, যাহার মধ্যে বাণিজ্যিক দলিলসমূহ প্রয়োগ ও ব্যাখ্যা অন্তর্ভুক্ত থাকবে। ২ নম্বর বলা হচ্ছে পণ্য ও সেবার রপ্তানি বা আমদানি। ৩ হচ্ছে বিমান, বিমানের ইঞ্জিন, বিমানের সরঞ্জাম, হেলিকপ্টার সম্পর্কিত লেনদেন, যার মধ্যে ইঞ্জিন বিক্রয়, লিজ ও অর্থায়ন অন্তর্ভুক্ত থাকবে। চতুর্থত বলা হচ্ছে যে পণ্য পরিবহন, নির্মাণ কাঠামো, চুক্তি এবং এতদ সংক্রান্ত দরপত্র। ষষ্ঠত বলা হচ্ছে বাণিজ্য বা ব্যবসার জন্য ব্যবহৃত স্থাবর সম্পত্তি সংক্রান্ত চুক্তি। সপ্তমত বলা হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট, বিদেশি কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট। অষ্টমত বিতরণ ও লাইসেন্সিং সংক্রান্ত চুক্তি। নবম হচ্ছে ব্যবস্থাপনা ও পরামর্শ চুক্তি। দশম হচ্ছে যৌথ উদ্যোগ সংক্রান্ত চুক্তি। ১১ শেয়ার হোল্ডার চুক্তি। ১২ হচ্ছে পরিষেবা খাত সম্পর্কিত তথ্যাদি, পরিষেবা খাত সম্পর্কিত সাবস্ক্রিপশন ও বিনিয়োগ চুক্তি, যার মধ্যে আউটসোর্সিং ও আর্থিক সেবা খাত অন্তর্ভুক্ত। ১৩তম ইয়েতে বলা হচ্ছে বাণিজ্যিক এজেন্সি বা বাণিজ্যিক নীতি অর্থাৎ রীতিনীতি অর্থাৎ মার্কেন্টাইল ইউসেজ সংক্রান্ত কোনো বিরোধ। ১৪তম হচ্ছে অংশীদারিত্ব চুক্তি। ১৫তম হচ্ছে প্রযুক্তি উন্নয়ন চুক্তি, ট্রেডমার্ক আইনের বিভিন্ন বিষয়, পণ্য বিক্রয় বা সেবা প্রদান সংক্রান্ত চুক্তি, খনিজ, গ্যাস বা অন্যান্য প্রাকৃতিক সম্পদের ব্যবহার সংক্রান্ত চুক্তি, বিমা বা পুনঃবীমা অর্থাৎ ইন্স্যুরেন্স অথবা রি ইন্স্যুরেন্স সংক্রান্ত চুক্তি। তারপর হচ্ছে খনিজ এজেন্সি সংক্রান্ত চুক্তি, বিদেশি কোনো কোম্পানির যদি বাংলাদেশে কেউ এজেন্সি নিয়ে থাকে সেই সংক্রান্ত চুক্তি, জাহাজ নির্মাণ, বিক্রি বা রপ্তানি সংক্রান্ত চুক্তি। আগে এগুলো নিয়ে অ্যাডমিরালটি মামলা হতো, এখন হচ্ছে কমার্শিয়াল কোর্টে মামলা হবে। সালিশ আইন ২০০১ এর অধীন সালিশ চুক্তি, সালিশ, সালিশি কার্যধারা ও রোয়েদাদ সংক্রান্ত অর্থাৎ হচ্ছে সালিশের যে ফলাফল অর্থাৎ রায়, সেই রায় সংক্রান্ত কোনো বিরোধ, অর্থাৎ পরিশোধ ও নিষ্পত্তি ব্যবস্থাপনা আইন ২০২৪ এর অধীন কোনো লেনদেন সময় সময় এবং এগুলোর সাথেও সময় সময় সরকার বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্য যে সমস্ত বিরোধ এই আইনে নিষ্পত্তি হবে বলে নির্ধারণ করা হবে সেগুলো এই আইনের মাধ্যমে নির্ধারণ করা হবে। আচ্ছা, এই আইনের ৩ নম্বর ধারায় আদালতের গঠন সম্বন্ধে বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে জেলা জজ বা অতিরিক্ত জেলা জজগণের মধ্যে হতে এই আইনের বিচার করবার জন্য বিচারক নিয়োগ হবে এবং প্রাধান্য দেওয়া হবে কাদেরকে? যাদের হচ্ছে বাণিজ্যিক বিষয় সংক্রান্ত পড়াশোনা আছে তাদেরকে বিচারক হিসেবে নিয়োগ করবার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হবে। আর মানে সেকশন 4-এ অর্থাৎ ধারা 4-এ বলা হচ্ছে যে বাণিজ্যিক আদালতের এখতিয়ার কী থাকবে। সরকার তার গেজেট নোটিফিকেশন দ্বারা প্রত্যেকটা বাণিজ্যিক আদালতের টেরিটোরিয়াল জুরিসডিকশন অর্থাৎ ভৌগোলিক সীমা নির্ধারণ করে দেবে। সেই সীমার কোর্টেই ওই আদালতের কোর্টের যে এখতিয়ার সম্পন্ন আদালত সেখানে এই বিরোধগুলো নিষ্পত্তির জন্য মামলা দায়ের করতে হবে। পঞ্চমত, এই জুরিসডিকশনে বাধা, অর্থাৎ এই কোর্টে কোন কোন বিষয়ে মামলা করা যাবে না সেটা বলা হচ্ছে যে যদি কোনো আইন দ্বারা দেওয়ানি আদালতের এখতিয়ার লিমিটেড হয় বা হচ্ছে রিমুভ করা হয়, সেক্ষেত্রে ওইটা নিয়ে আবার কমার্শিয়াল কোর্টে মামলা দায়ের করা যাবে না। আর একটি ইউনিক ফিচার এই আইনের ষষ্ঠ ধারায় বলা হচ্ছে, সেটা হচ্ছে যে আপিল বা রিভিশন ইত্যাদির ক্ষেত্রে বলা হচ্ছে যে ইন্টারলোকুটরি অর্ডার অর্থাৎ অন্তর্বর্তীকালীন আদেশসমূহ থেকে আপিল করা যাবে না, সেটার এগেনস্টে ক্ষেত্রমতো রিভিশন করা যাবে, সেটার মেয়াদ হচ্ছে 60 দিন। এবং যদি মূল রায়ের বিরুদ্ধে আপিল করতে হয় সেটাও 60 দিনের মধ্যে আপিল ফাইল করতে হবে। কোথায় ফাইল করবে? হাইকোর্ট বিভাগে ফাইল করবে। সপ্তম ধারায় এসে বলছে যে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনের যে বিষয়গুলো সেগুলো সপ্তম ধারায় বলা হচ্ছে যে প্রি স্যুট ইনস্টিটিউশন অর্থাৎ একটা মামলা কমার্শিয়াল কোর্টে ফাইল করবার পূর্বে পক্ষদের মধ্যে কিছু বিষয় আদান প্রদানের মাধ্যমে তাদের বিরোধটুকু কমিয়ে আনার চেষ্টা করবে, সেই প্রোটোকলসগুলো মানে সপ্তম ধারায় বলা হচ্ছে। অষ্টম ধারায় বলা হচ্ছে যে বিচারাধীন মোকদ্দমা অন্য কোনো কোর্টে যদি এই আইনের অধীন কোনো বিষয়ের মামলা মোকদ্দমা যদি অন্য কোনো কোর্টে চলমান থাকে সেটা ট্রান্সফার হয়ে এই আদালতে চলে আসবে, কমার্শিয়াল কোর্টে চলে আসবে। সেটা সম্বন্ধে ধারা 8-এ বলা হচ্ছে। 9-এ বলা হচ্ছে যে এই আইনের অধীনে মামলা নিষ্পত্তির ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি আইন অর্থাৎ কোড অফ সিভিল প্রসিডিওর এটা অ্যাপ্লাই করবে। তারপর দশম ধারায় বলা হচ্ছে, ওই নবম ধারায় আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কোনো পক্ষ সর্বোচ্চ 3 বারের বেশি টাইম পিটিশন দিতে পারবে না, অর্থাৎ সময়ের আবেদন করতে পারবে না। আর যদি সময়ের আবেদন এর চেয়ে বেশি করে তাহলে কোর্ট চাইলে কস্ট ইম্পোজ করতে পারে। আর এখানে আরেকটি বিষয় বলা হচ্ছে যে নবম ধারায় আরেকটি বিষয় বলা হচ্ছে, সেটা হচ্ছে যে এই মামলাতে যে পক্ষ হেরে যাবে সেই পক্ষ, যে পক্ষ জয়ী হবে তার সমস্ত ক্ষয় খরচা তাকে পরিশোধ করতে হবে, যদি না প্রমাণ করতে পারে যে এখানে তার কোনো মেলাফাইডি ইন্টেনশন বা অসাধু উদ্দেশ্য ছিল না, বা খরচ আরোপ করা তার উপরে অন্যায় হবে, অন্যায্য হবে। দশম ধারায় বলা হচ্ছে সংক্ষিপ্ত বিচারের জন্য যে কোনো পক্ষ চাইলে আবেদন করতে পারে। সেক্ষেত্রে কোর্ট যদি প্রতীয়মান মনে করে, কোর্ট যদি সমীচীন মনে করে, তাহলে সংক্ষিপ্ত বিচারের জন্য এই মামলাটি নিতে পারে। আর 11 ধারায় বলা হচ্ছে তথ্য প্রকাশ ও তথ্য সংগ্রহ ও প্রকাশ, অর্থাৎ ডিসক্লোজার অফ ডকুমেন্টস ইত্যাদি বিষয় নিয়ে 11 ধারায় বলা হচ্ছে। আর 12 ধারায় বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট বিজ্ঞপ্তি দ্বারা এই আইনের প্র্যাকটিস ডাইরেকশন প্রকাশ করবে, সেই সম্বন্ধে বলা হচ্ছে। 13 ধারায় বলা হচ্ছে যে অবকাঠামোগত সুবিধা, এটা তত গুরুত্বপূর্ণ কিছু না। তথ্য প্রযুক্তির ব্যবহার সংক্রান্ত বিষয় বলা আছে 14তম ধারায়। সেখানে বলা হচ্ছে যে 2020 সালে যখন করোনা বাংলাদেশে শুরু হয় তখন একটি আইন হয়েছিল, তথ্য প্রযুক্তি ব্যবহার আইন 2020। সেই আইনের বিধান অনুসরণপূর্বক ভার্চুয়াল উপস্থিতির মাধ্যমেও এই আদালতের কার্যক্রম আইনজীবীরা পরিচালনা করতে পারবেন। 15 ধারায় পেশা ও প্রশিক্ষণের ব্যবস্থা করার কথা বলা হচ্ছে। আর 16 ধারায় একটা ইম্পর্টেন্ট বিষয় বলা হচ্ছে, সেটা বলা হচ্ছে যে এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে মানে অন্যান্য যত আইন আছে সেগুলোর উপরে এই আইনের বিধানাবলী প্রাধান্য পাবে, নন অবস্ট্যান্টিভ ক্লজ দিয়ে বলে দিচ্ছে। 17 ধারায় বলা হচ্ছে যে বিধি প্রণয়ন ক্ষমতা থাকবে, এই আইনের অধীনে বিধি প্রণয়ন করতে পারবে সরকার। এবং 18 ধারায় বলা হচ্ছে, সর্বশেষ ধারা এটাই, 18 ধারায় বলা হচ্ছে যে এই আইনের ইংরেজি পাঠ প্রকাশ করবে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই আইন এর গেজেট প্রকাশ করার পরেই আমি কালকেই যদি চাই এই আইনের অধীনে কি আমি মামলা দায়ের করতে পারবো? উত্তর হচ্ছে না, এই আইনের অধীনে এখনও মামলা দায়ের করার সময় আসেনি। এটা প্র্যাকটিস ডাইরেকশন সুপ্রিম কোর্ট এখনও প্রকাশ করেনি এবং সুপ্রিম কোর্ট প্র্যাকটিস ডাইরেকশন প্রকাশ করেনি এবং হচ্ছে এই আইনের অধীনে একটি রুলস প্রকাশ করতে হবে। গভর্নমেন্টের একটা রুলস প্রকাশ করার পরেই কেবল আইনজীবীগণ বা বিচার প্রার্থীগণ এই আইনের অধীন মামলা দায়ের করতে পারবে। তার আগ পর্যন্ত হচ্ছে এই আইনের অধীনে কোনো মামলা দায়ের করার এখনও সুযোগ নেই। তো আশা করি সরকার এই সমস্ত বিষয়ে খুব দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো ভালো লাগবে এবং নেক্সটে আমরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে সপ্তম পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।